নমস্কার বন্ধুরা, আমি বানাবো ভেজ বিরিয়ানি, একদম শুধু শাকাহারি বিরিয়ানি বানাবো বন্ধুরা। কোনো পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হবে না। একটু হয়তো বড় হতে পারে ভিডিওটা, একটু দেখবেন শুরুর থেকে লাস্ট অবধি। সবজিতে দিয়ে দিলাম ফুলকপি, গাজর, আলু, বিনস। ওইদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো আমি এবার এদিকে ভেজে নেব। ভেজে নিয়ে জলের মধ্যে, ভাতের জন্য জলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোলমরিচ, ইলাইচি, দারচিনি, তেজপাতা সব দিলাম। দিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। এদিকে জল ফুটে গেছে, আমি চালগুলো দিয়ে দিলাম। সবজিও ভাজা হয়ে গেছে, সবজিগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে বন্ধুরা, এতে আমি একদম পেঁয়াজ রসুন কিছুই দেব না, পেঁয়াজ রসুন ছাড়াই আমি বিরিয়ানি তৈরি করব। দইতে আবার দিয়ে দিলাম এদিকে ধনের গুঁড়ি আর বিরিয়ানি মশলা, ধনের গুঁড়ি, হলদি আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইতে আর একটু তেল দিলাম। তেল দিয়ে এবার এই মশলাটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে সবজি দেব। দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে এবার একটু ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম লবণ। লবণ বন্ধুরা দইতে সঙ্গে সঙ্গে দেবেন না, একটু পরেই দিতে হবে দই। একটু ধনে পাতাও দিয়েছিলাম ভাতের মধ্যে, ভাতটা হয়ে গেছে। আমি এই একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। একটু সয়াবিন দিয়ে দিলাম সবজির মধ্যে, সয়াবিন দিয়ে তারপরে জল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভালো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে জলটা শুকিয়ে ফেলতে হবে। যেভাবে বিরিয়ানি রান্না করে সবজি ভেজ বিরিয়ানি ওইভাবেই করতে হবে। শিমলা মরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো আমি কিছুই দিইনি। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর একটু জাল হবে। এই যে এই সসপ্যানের নিচে দিয়ে দিয়েছি একটুখানি ভাতের মাড়। ভাতের মাড় দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভাত। ভাত দিয়ে তারপরে দিয়ে দেব এই সবজি। ভাজে ভাজে যেইভাবে বিরিয়ানির দম দিতে হয় ঠিক ওই সে একই রকমভাবে বিরিয়ানির দম দিতে হবে। দিয়ে ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করুন বন্ধুরা। ফলো করতে ভুলবেন না, ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভাজে ভাজে সবজি, এদিকে ভাত সব দিয়ে দেবো। এবার দম দেওয়ার জন্য চুলোতে আবার বসিয়ে দিলাম, দিয়ে হয়ে গেছে। এবার একটু মিক্স করে নেব, ভাত দিয়ে মিশিয়ে নেব, উপরে নিচে করে দিয়ে। ভাতটা আমার একটু বেশি ফুটে গেছিলো বন্ধুরা। ভালো লাগলে ফলো করবেন, কমেন্ট করবেন বন্ধুরা, লাইক করবেন।